এনসিএল টি-20তে মিশ্র একটা দিন পার করলেন জাতীয় দলের তারকারা। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে রান পেয়েছেন মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয়, তারপরও হেরেছে তাদের দল। ব্যর্থ হয়েছেন নাজমুল শান্ত, মমিনুল হক, শাহাদাত দীপুরা জয় এনে দিয়েছেন। তামিমবিহীন চট্টগ্রামকে হারিয়েছে মুশফিক হৃদয় শান্তদেরই রাজশাহীকে।
এনসিএল এ চট্টগ্রামের হয়ে 4 ম্যাচ খেলে ঢাকায় ফিরে গেছেন তামিম ইকবাল। তামিমের যেখানে শেষ, মুশফিকের সেখানে শুরু। সাথে তাওহিদ হৃদয়। হৃদয় মুশির এনসিএল টি-20-র অভিষেক হলো সেই তামিমের চট্টগ্রামের বিপক্ষে। তামিমকে ছাড়াও চলতে পারে চট্টগ্রাম।
League 2024-25.
তামিমের জায়গায় ওপেনিং করতে এসে 144 strike রেটে 36 বলে করলেন 52 run
It is match number 20 in between Chattogram and Rajshahi.
We have the captains here, Nazmul Hossain Shanto from Rajshahi and Yasir Ali Chowdhury Rabbi from Chattogram.
Mominul Haque. অপর প্রান্তে test opener Mahmudul Joy 10 বলে 11 আর 15 বলে 35 run Shahadat দীপুর।
And also we have the match referee as well, Mr. Debabrata Pal.
Tamim ছাড়াই চট্টগ্রামের challenging score 198।
So I believe Shanto has the call. Who will speak it now?
Tiger Captain Nazmul শান্তর ব্যাটে 4, 195 স্ট্রাইক রেটে Habibur Rahman সোহানের 20 বলে 39।
Yes, is the call. Oh, it's a long toss.
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
It covered a long way.
রাজশাহীর ইনিংসে 4 নম্বরে তাওহিদ হৃদয় আর 5-এ এলেন মুশফিক।
Here.
148 strike রেটে 31 বলে 46 মুশফিক মেরেছেন 4টা 4 আর 2টা ছক্কা।
Top edge. Shafiul, he draws first blood.
138 strike রেটে 50 বলে 69 run তাওহিদ হৃদয়ের, 3টা 4 6টা ছক্কা।
It is. I think we will have to wait for the umpire.
Match বাঁচাতে পারেননি Hridoy.
In the name of Nine, what a dramatic return.
জয় থেকে দল তখন 13 রান দূরে, বাকি ছিল 5টা বল।
If required. And he bowls it brilliantly.
Rajshahi Chittagong ম্যাচে শির দ্বারা সোজা করে পরীক্ষাটা দিলেন চট্টগ্রামের নাইম হাসান।
Naim Hasan.
শেষ 6 বলে রাজশাহীর প্রয়োজন 13।
Naim Hasan is the hero for Chattogram.
tiger test spinner চাপের মুখে প্রথম বলে ফেরালেন হৃদয়কে। 3 ও 4 নম্বর বলে নিলেন আরও 2 উইকেট।
They definitely were on course to win this one.
7 run দিয়ে দল জেতালেন 4 রানে।
And what a final over by Naim Hasan.
Shahan Papon, DBC news, Sylhet.